আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমরা দেখাবো যে কিভাবে এই চ্যানেলের মধ্যে এই সার্কিট ব্রেকার লাগাতে হয়। এখানে আমাদের তিন টাইপের সার্কিট ব্রেকার আছে, দেখতে পাচ্ছেন এখানে তিনটা টাইপের সার্কিট ব্রেকার আছে। ফার্স্ট, এই চ্যানেলটা এর মধ্যে লাগাতে হয়। যেমন আপনাদের এই একটা চ্যানেল আছে, সরি সার্কিট ব্রেকার আছে, যেটার মধ্যে আপনার এরকম লকটা
উঠাই নিতে হবে।
আনলক মানে উঠায় নিতে হয়। সেক্ষেত্রে এটা এভাবেই আপনা আপনি বসে যায়। তো বসানোর ক্ষেত্রে আবার আপনার খেয়াল রাখতে হবে, এই যে এখানে দুইটা টার্মিনাল আছে, এখানে দুইটা, একটা মানে উপর নিচ বলা যাবে না, যেখানে একটা আছে ফিক্সড, এই ফিক্সডটার মধ্যে আগে দিতে হবে, এরপরে এই লকটা ছাড়ানোর পর, যেমন এই লকটা এরকম থাকবে, এই লকটা এরকম ভাবে এই পাশ থেকে তো ছাড়াইতে পারবেন না, এখান থেকে টেস্টার দিয়ে বা কানেক্টিং স্ক্রুড্রাইভার দিয়ে এরকম লক ছাড়াই নিলে এখন ইজিতে বসবে।
জি
বসার পরে এখানে আপনার চাপ দিলে এরকম থেকে যাবে, বুঝতে পারছেন?
জি।
এই এক টাইপ। আর খোলার সময় কিভাবে খুলবেন, খোলার সময় এই লকটা আবার পুনরায় আনলক করবেন, আনলক করে এরকম উপর দিকে আগে এই নিচের মাথাটা, যে মাথাটা লক ছিল এই মাথাটা আগে একটু টান দিতে হবে, তারপরে খুলতে হবে।
আনলক করতে
এই হলো এক টাইপ। সেকেন্ড, এটা একটু ভিন্নতা আছে দুইটার চেয়ে। এখানে হচ্ছে কি যে এটারে এখানে দুইটা লক, এই একটা লক, এটাও কিন্তু একটা লক। এই লকটা ছাড়ানোর জন্য আপনি এইখানে এটা চাপ দিলে হবে না, এটার জন্য এই যে এটা এরকম করে পুশ করে এরকম চাপ দিলে এটা ছেড়ে যায়, এই যে দেখছেন।
ইজি। জি স্যার।
এরপরেই বসাইতে হবে একইভাবে, আগে বসায় এদিক থেকে চাপ দেবেন, এদিক থেকে চাপ দেবেন,
দুই দিকে লক।
তাহলে এটা হয়ে গেছে। এই যে, বুঝতে পারছেন?
ঠিক।
খোলার সময় আপনার খোলার সময় যে কোনো দিকে এই দিক থেকে চাপ দেওয়ার সবচেয়ে সহজ একটা ওয়ে, কারণ এদিক থেকে টেস্টামেন্ট কিছু লাগে না।
ইজি।
এই যে হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে এদিক থেকে এই পাশ থেকে প্রেসারই করে খুলতে পারবেন, বুঝতে পারছেন?
জি স্যার।
এই হলো একটা। তো এই দুইটা মোটামুটি সহজ ছিল, দেখেন এই দুইটা মোটামুটি লক সিস্টেমটা সহজ ছিল, কিন্তু এই দুইটার মধ্যে যে তিন নাম্বার যে সার্কিট ব্রেকারটা, তো এই সার্কিট ব্রেকারের মধ্যে একটু ডিফিকাল্ট।
জি।
এটার মধ্যে যে এই লকটা স্প্রিং টাইপের, কিন্তু এটা ফিক্স থাকে না, টান দিয়ে ধরে রাখতে হয়।
টান দিয়ে ধরতে
এই দুইটার মধ্যে কিন্তু কি ছিল, আপনার লক সিস্টেম ছিল, যে থেকে লকটা আনলক হয়ে মানে লক হয়ে থাকতো, আবার দ্বিতীয়বার চাপ দিয়ে এটার আবার লাগাই নিতে হইতো।
লক সিস্টেম ছিল। লাগাতে।
কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু ভিন্নতা আছে। এটার ক্ষেত্রে দেখেন আমি এখানে যতবারই করি থাকে না, পুনরায় আবার আগের পর্যায়ে চলে আসে। তো এটা লাগানোর জন্য এই যে আমরা আগে শিখছি কি যে এখানে যেটা ফিক্সড আছে ওইটার মধ্যে আমরা কি উপরে উপরে হলো উপরে, নিচে হলো নিচে, এভাবে রাখার পর এটা লাগানোর জন্য আপনি এটা রাখার পর যদি এখানে ধরে একটু চাপ দেন, এরকম থাকবে তো, এরকম যদি চাপ দেন তাহলেও লাগে।
ফিক্স।
আর দ্বিতীয়ত যদি এরকম না হয় সেক্ষেত্রে এই যে লকটা কি করবেন, এরকম করে আস্তে আস্তে ছাড়াবেন আর আস্তে আস্তে নিচের দিকে টান দেবেন, বুঝতে পারছেন? এই যে এটা ছাড়ানো, এটা হচ্ছে এরকম মানে লাগানোর জন্য। আর ছাড়ানোর জন্য সেম অনুরূপ একইভাবে এটা আস্তে আস্তে এরকম টান দিবেন। আর এই কর্নারগুলা এটা একটু ধরেন তো, দুই পাশে ধরেন, যখন এটা হয় এরকম করে এরকম ছাড়াইতে হবে আর এরকম আস্তে আস্তে টানতে হবে। অবশ্যই আবার খেয়াল রাখতে হবে এগুলো যেন টাইনে টাইনে এত জোরে টান দেয় যেন ভাঙা যায়, ভাঙা যাবে না। তো আশা করি আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি যে আপনারা এর পরবর্তীতে সার্কিট ব্রেকার সব লাগাতে পারবেন। তো ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।